যতই কেনা আমসত্ত্ব খাই না কেন, বাড়ির তৈরি আমসত্ত্বের স্বাদই আলাদা। গত বেশ কয়েক বছর ধরে বাড়িতে আমসত্ত্ব বানানো হয় না, আর এবার যে আম এনেছিল সেই আমগুলো বেশিরভাগ খুবই পাকা, সেই জন্য ভাবলাম এতগুলো আম বাড়িতে থাকলে পচে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমসত্ত্বই বানিয়ে ফেলি। আর এদিকে বাড়ির গাছের কয়েকটা আম ছিল, সেটা কেটে পাপাকে দিয়েছিলাম খেতে। যে যাই বলুক, বাড়ির তৈরি আমসত্ত্ব হোক বা কেনা আমসত্ত্ব, সেই আগের স্বাদটা আর এখন পাই না। দিদা ঠাকুমাদের হাতের জাদু তো ছিলই, তার সঙ্গে ছিল খাঁটি জিনিস, বাড়ির গাছের পাকা আম, স্বাদই আলাদা। এই আমসত্ত্ব বানাতে গিয়ে ছোটবেলার কত স্মৃতি যে ফিরে ফিরে আসছিল সে বলে বোঝানো সম্ভব নয়। আশা করি তোমরাও রিলেট করতে পারবে এই জিনিসটা। আমাদের ছোটবেলা আর এখনকার বাচ্চাদের ছোটবেলার মধ্যে সে আকাশ পাতাল তফাৎ। সবকিছু কেমন আপডেট হতে হতে ভালোবাসাটাও কেমন যেন আপডেট হয়ে গেছে, সে আগের ভালোবাসাটা আর নেই এখনকার মানুষের মধ্যে। আমি আমার ছোটবেলাটাকে ভীষণভাবে মিস করি, তোমরাও কি মিস করো? কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের দেখছি সবাই তো ভিডিও দেখছো ঠিকই, লাইক কমেন্ট শেয়ার কিন্তু কেউ করছো না।
যাই হোক, এগুলো একটু করে দিও, হ্যাঁ, তারপর বলো।
আর এই গরমে কে কে আমসত্ত্ব বানালে আর কে কে খেলে, তোমাদের যদি আমের কোনো আর অন্য রেসিপি জানা থাকে আমাকে কমেন্টে জানিও, আমি ট্রাই করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের মতো এখানেই টাটা, বাই বাই।